ফের শান্তর হাতে ইনজুরি। প্রথম টেস্টে তিনি হাতের ইনজুরি আক্রান্ত হয়েছিলেন, তবুও খেলে গেছেন পুরো টেস্ট ম্যাচ জুড়ে। শুধু খেলে যাননি, পরপর দুই ইনিংসে তিনি তুলে নিয়েছিলেন সেঞ্চুরি। তবে কলম্বো টেস্টের আগে আবার দুঃসংবাদ যেন ঘনীভূত হতে শুরু করেছে। সিংহলি স্টেডিয়ামে দলের প্রথম অনুশীলনে গোটা দলের সাথে প্রাণোচ্ছল নাজমুল হোসেন শান্ত প্রবেশ করেছিলেন মাঠে। এর আগে তিনি সংবাদ মাধ্যমে জানিয়ে গিয়েছিলেন নানা পরিকল্পনার কথা, কিন্তু এরপরই ঘটে ছন্দপতন। অনুশীলনের শুরুতে হাতে চোট পান শান্ত। এরপর আইস ব্যাগে খানিকক্ষণ ডুবিয়ে রাখা হয় শান্তর ডান হাতের তর্জনী। প্রথমে বেশ গুরুতর চোট মনে হলেও সময় গড়ানোর সাথে সাথে সম্ভবত ব্যথা কমতে শুরু করে শান্তর। তবুও টেস্ট অধিনায়ক কোনো প্রকার ঝুঁকি নেননি, তিনি বরং এদিন সতীর্থদের অনুশীলনের দিকেই রেখেছেন বাড়তি নজর। খানিকটা বিষাদ নিয়ে তিনি অবলোকন করে গেছেন সতীর্থদের অনুশীলন।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা all in one.
Sinhalese sports club স্টেডিয়ামের ঠিক কোল ঘেঁষে রয়েছে বেশ কিছু অনুশীলন নেট। সেখানে নিজেদের ব্যাটিংটা ঝালিয়ে নিচ্ছিলেন মুমিনুল হক, মুশফিকুর রহিমরা। চারজন স্পিন বোলারের তদারকিতে ছিলেন মোহাম্মদ সালাউদ্দিন। খানিক বাদে সেখানে হাজির হন শান্ত। বেশ কিছুক্ষণ তিনি আলাপ করেন সালাউদ্দিনের সাথে, যেন নিজের চোটের বিষয়ে বিস্তারিত জানাচ্ছিলেন সহকারী কোচকে। এরপর পাশেই রাখা পোর্টেবল মিনি ফ্রিজের ওপর বসে রইলেন বেশ লম্বা সময় ধরে, দেখলেন সতীর্থদের তৈরি হতে। পরবর্তী পরীক্ষা নিরীক্ষা শেষেই হয়তো পরিষ্কার হবে শান্তর চোট কতটুকু গুরুতর। ফর্মের এই দারুণ সময়ে তার দলে থাকা ভীষণ গুরুত্বপূর্ণ। চোটের কারণে শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় টেস্ট নিশ্চয়ই মিস করতে চাইবেন না নাজমুল হোসেন শান্ত। রাকিব হোসেন রুম্মান, khela একাত্তর।